তো গাইস আমাদের ভোট দেওয়া কমপ্লিট। তো ফার্স্ট টাইম এই স্কুলে দিলাম, প্রতি বছর তো অন্য স্কুলে দিই। এই যে মাতাজি কোথায়? কি গো, ভোট দিলে?
হ্যাঁ, ভোট দিলাম।
হ্যাঁ, কি খাওয়ালো?
<laughs> ঘোড়ার ডিম।
গাইস কিছুই খাওয়ালো না। তো এই স্কুলে দিয়েছি। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে, কারণ হচ্ছে আবার শম্পাকে নিয়ে যেতে হবে বাবার বাড়িতে, কারণ ওইখানে ভোট দেবে, এখন এইখানে নাম ওঠেনি। তো চলো গাইস, আজকে তো আমাদের এখানে ভোট হুগলিতে, তো হুগলির চুঁচুড়ায় 20 তারিখে ভোট, 20 মে। তো আমি তো ভোট দিয়ে এসেছি, এই যে আমি আর মা দিয়ে এসেছি। তো ও হচ্ছে বাবার বাড়িতে গিয়েই ভোট দেবে, কিন্তু দেখো মেয়েরা হচ্ছে ভোট দিতে গেলে কি কি করে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি গাইস। এই যে কি করছিস?
নেল পালিশ করছি, একটু সেজে গুজে যাচ্ছি, কারণ হচ্ছে যে ভোট দেবে শুনেছি নাকি 5টা 6টা করে মিষ্টির প্যাকেট দেয়, তাই আমি তো মিষ্টি খেতে ভালোবাসি, আর একটু সেজে গুজে গেলে যদি 10-12টা প্যাকেট ফ্যাকেট পাই, তাই জন্যে। ছোটোবেলা থেকে শুনেছি গাইজ যে গেলে পরে বিরিয়ানির প্যাকেট দেয় এই সেই, ঠিক আছে।
তো দিতে যেতিস জন্য।
তো তো হ্যাঁ, জীবনে দুটো ভোট হয়েছে, আর এই নাম্বার এই আজকে নিয়ে 3টে ভোট হবে, তো ওইটাই যাচ্ছি। বিয়ের পরে একটা অন্য এক্সপেরিয়েন্স, অন্য জায়গায় গিয়ে ভোট দেওয়া। তো এখন বাবার বাড়িতে গিয়েই দিতে হবে, কারণ আমার এখনও অ্যাড্রেস চেঞ্জ হয়নি, তাই কিছু বুঝলাম না, ওরা আলাদা গেল, আমি আবার আলাদা যাচ্ছি।
তো গাইস বাবা তো সকালবেলায় দিয়ে ডিউটিতে চলে গেছিলো, আর মাকে নিয়ে গেলাম, আমি আর মা ভোট দিয়ে আসলাম আমাদের এখানে। আর ওকে এখন নিয়ে যাবো বাবার বাড়িতে। তো এখন বাজে হচ্ছে 4:10, ওই 5টার মধ্যে ওর মায়ের সাথে যাবে, গিয়ে দিয়ে আসবে ভোট, তাই তো? আমাদের এখানে তো ভোট দিলাম, তো এক প্যাকেট করে বিরিয়ানি দিল, ঠিক আছে।
আমাদের ওখানে দেবে চিকেন চাপ আর আলু বিরিয়ানি, তো মিক্সড বিরিয়ানি দিয়েছে, আমার ওখানে চিকেন চাপ আর এমনি বিরিয়ানি দেবে।
তো ওদের ওখানে কি দেবে জানি না। ওদের, ও হ্যাঁ শুনেছি গাইস, ওদের ওইখানে নাকি এক বাস্ক করে মিষ্টি দিচ্ছে, ভালো ভালো সন্দেশ।
মিষ্টিটা আমার প্রিয়, মিষ্টিটা আমার প্রিয়, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ তো সের জন্যে বললাম, আমাদের এখানে তো বিরিয়ানি দিয়েছে, তো বিরিয়ানিটা খেতে খুবই ভালো।
চ ঢং করছে এবার,
তো ওদের ওখানে সন্দেশ দেবে। হ্যাঁ রে দেবে, সত্যি দিয়েছে, সত্যি।
এবার ঢং করছিস তাড়াতাড়ি।
আমাদের ওখানে কি বলতো বসে খেতে হয়, এটাই হচ্ছে মেন, বুঝলি?
চ চ চ চ চ তাড়াতাড়ি।
বসে মা আমি খেলাম বিরিয়ানি, তারপর চলে আসলাম।
তো গাইজ একটুখানি রিল্যাক্স হয়েছি, কারণ হচ্ছে কালকে পরীক্ষাটা মিটলো।
তো গাইস কালকে তো ওর এক্সাম ছিল তোমার মেকআপের, তো ফাইনাল মেকআপ এক্সাম হয়ে গেল।
আর
তো কেমন লাগলো ওই ব্লগটা অবশ্যই জানিও। আর এই ভোটের দিন মানে তার পরের দিন 19 তারিখেও এক্সাম ছিল, আজকে 20 তারিখ, তো ভোট দেওয়ার ব্যাপার।
আচ্ছা 20
তো সব কে কে ভোট দিয়েছো আর কে কে দাওনি অবশ্যই জানিও, আর কাকে কাকে দিয়েছো সেটা জানাতে বলবো না, ঠিক আছে, সেটা তোমাদের ইচ্ছা। না তো গাইস আমাদের বাড়িতে কিন্তু সবাই ভোট দিয়েছে, বাবা মা আমি এবং আমার বউকে নিয়ে যাচ্ছি, কিন্তু একজন ভোট দেয়নি। তো ও দেশের নাগরিক কি না তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এই যে এই দেখো একটু, হ্যাঁ একটু ভোট দিবি না?
আমাদের পোল্ট্রি।
তুই হাত চাটবি, ভোট দিবি না? হ্যাঁ মনু, মনু। তো গাইস ও তো ভোট দিতে গেল না, বলছে ভোট দিতে যাব না, কারণ হচ্ছে বৃষ্টির ওয়েদার, সেজন্যে, তাই তো বেটু? হ্যাঁ বেটু, ভোট দিবি না তুই? কি রে? তো গাইস ও ভোট দিচ্ছে না, তো কি হবে কে জানে। কি রে ভোট দে না তো কিন্তু এখান থেকে একদম ট্রান্সফার হয়ে যাবে বেটু। তো গাইস চলো যাই, ওইখানে গিয়ে দেখা হচ্ছে। গাইস মেয়েরা ভোট দিতে গেলেও কি এরকম সাজে? মানে নারী চরিত্র বেজায় কঠিন, সে তো আর বোঝা যায় না।
হ্যাঁ গান হয়নি, ভুলভাল গান কর,
কি যেন গানটা?
আমিও পারি না।
সত্যি বাবা, মেয়েদের চেনা অসম্ভব ব্যাপার। স্বয়ং ভোলানাথ তো চিনতে পারিনি, তো আমরা কি চিনব?
তো মেকআপ আর্টিস্ট হয়েছি, একটু করে সবসময় সাজতে হবে।
ভোট দিতে গেলেও হচ্ছে সেজে গুজে যেতে হবে, কারণ যদি রচনা দি চলে আসে সামনে, তাই তো?
হুম, দিদি নাম্বার ওয়ানে যদি একটু চান্স ফান্স দেয়।
রচনা দি যদি চলে আসে, তারপর দিদি নম্বর ওয়ানে ডেকে নেয়, সেই জন্যই মনে হচ্ছে এবারে সাজছে, তাই তো?
হুম
প্রতি বছর এতটা সাজে না অবশ্যই, তাই তো?
হুম।
তো চলো।